জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ। প্রাতকালে পূজা অর্চনা করে মালা সুসম্পন্ন করে দাঁড়িয়েছি, একটু কৃষ্ণ আলাপন করব বলে। ভগবান শাস্ত্রে বলেছেন, নিত্য করি উপাসনা, করিবে ভজন ও সাধনা, অকালে পাইবে মনমনা সে ফলেরও রতন। কিঞ্চিত করিবে দান, রাখিবে যতনে যাহা, তাহা গোবিন্দের চরণে করবে সমর্পণ। জীবকে শিক্ষার জন্যে নাম দিলেন দ্বারে দ্বারে, সেকে নিত্যানন্দ দাস প্রভু আমার। আবার নবদ্বীপে এসে মেঠো পথে চলি করে নাম সংকীর্তন, জীবেরও দ্বারে দ্বারে তাহা মহামন্ত্র বলে হইল প্রমোশন। ভাবুন কথাগুলো কেমন, তাই না? একটু ভাবলে মনে হয় বুঝি আমরা ভুল করলাম, আমাদের বুঝি গোবিন্দ ভজন হলো না, তাই না? গীতায় বলেছেন ভগবান, দেখবেন লক্ষ্য করে বলেছেন যে গীতা অধ্যয়ন করে ভগবানের পূজা করে গীতাকে সংযুক্ত করে মালাধারী হয়ে যদি ভগবানের কাছে আত্মনিবেদন আমরা একবার করতে পারি, সহজেই ভগবানকে পাবো। এত বিশাল কিছু জানবার কোনো প্রয়োজন নেই, কিচ্ছু জানার প্রয়োজন আপনাদের নেই। কেন জানবেন? কি জেনে লাভ কি? কোনো লাভ হবে না। তাতে বাড়বে অহংকার, অনামিকা, দম্ভ, সেখানে বাধা সৃষ্টি হবে আপনার ভজনের ঘরে। তাই যার যা আছে এটাই আনন্দ হয়ে সুখী হয়ে ভগবানকে ডাকবেন, দেখবেন আপনার ভগবান আপনাদের ঘরে ধরা দেবে। ভক্তের হাতে দিয়ে দড়ি ভগবান করেন ঘোরাঘুরি। যখন ভগবানকে পাওয়ার জন্য ভক্ত ওই প্রেমের দড়ি দিয়ে ভগবানকে বাঁধবার জন্য সবকিছু দিয়ে দেয়, দেহ মন প্রাণ, ভগবান আপনি ধরা দেন এই ব্রজধামে। সত্য ব্রজধাম ধন্য করি ধন্য যুগের মানব। আর একটু সময় অপেক্ষা করো, তোমাদের মাঝে ভগবান আবার অবতীর্ণ হয়ে গেছে, জগন্নাথ এসে যাবে। প্রকাশ হয়েছে, কিন্তু আজও তো আমরা পাইনি, তো পাবো। গৌরাঙ্গ মহাপ্রভুর পরে উনি আসতেছেন জগন্নাথ, জয় জগন্নাথ। রথেতে চড়িয়া সারথি হইয়া ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখা দিবে তখন কি নামে জানবে তোমরা? তাহলে শোনো।
আসার কথা ছিল বলে আসিবে প্রভু সেকালে, গোপন ভজন সাধন হলো না, প্রাণ যাবে চলে। তোমার গোপন ভজন সাধন হলো না, প্রাণ যাবে চলে। এই মহামন্ত্র হরির নাম কর্ণে শোনাইবার, আসিবেন প্রভু আমার বারংবার। তুমি ডাকো তারে মন প্রাণে করি নিবেদন, দেখিবে পাবে তুমি পতি মহাজন। হাইরে সাধনার ভজন বুঝি আর হলো না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আগামী একাদশীতে অন্য রূপ নিয়ে আসবো আবার, ঠিক আছে না? কেমন আছেন সবাই? ভালো তো? সকল অপরাধ মার্জনে নিতাই গৌর।